আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম আলু খেতে আলু এবং বাগুন তোলার জন্য। alu tola জন্য আসলাম, দেখি আলুর অবস্থা কীরকম হয়েছে, আলু ভালো হয়েছে কি না হয়েছে সেই জন্য আসলাম আলু গাছে alu tola জন্য। এবং ভালো বাগুন তুলব, গাছ থেকে কিছু বাগুন হয়েছে, কালকে দেখে গেছি যে অনেকগুলো বাগুন আছে গাছে, সেই জন্য আসছি বাগুন খেতে যে বাগুন তুলে এবং alu tola জন্য, দেখি আলুর কি অবস্থা। তো আজকে চলে আসলাম, দেখি আলুর কি অবস্থা। যদি আলু বড় বড় হয় তবে গাছ মরার ই করবো না আর কি, এমনিতে আলু তুলে ফেলাই দিম, গাছ তুলে আলু তুলে বাসায় নিয়ে যাম। সে ওই সাইডে তুলবে, হ্যাঁ এমুর এসো, এমুর এক সাইড থেকে তুলো, ওই তখন থেকে তুলো, দেখি আলুর কি অবস্থা। ওই গাছ এটা মরা মরা হয়েছে, হ্যাঁ এটা বালতিটা নিচে রাখো, একটা একটা করে, হ্যাঁ এই একটা একটা করে প্রতি গাছে গাছ থেকে একটা একটা করে তুলে দেখবো যে আলুর কি অবস্থা, আলু কি কীরকম হয়েছে। সেজন্য ওটা ওটা উঠাও উঠাও বাই করছে যেহেতু ছোটো আছে তা দেখি উঠাও মরে এসো। এই যে এই গাছটা মরা মরা আছে, ওই গাছ মরা মরা, হ্যাঁ মাটি ভালো করে হরাও কো আলু দেখা যায় না তো, তারপরেও না এটা বড় আছে তাই না, আলু বড় হইতেছে, আর দুই একদিন গেলে আলু হওয়া যাবো ইনশাল্লাহ। কিছুদিন এক সপ্তাহ গেলে alu tola যাব। প্রতি গাছ থেকে একটা একটা করে তোলো, এসো একটা একটা করে তুললি না অনেক হওয়া যাবো। এই যে ওই যে ওই গাছটা মরা মরা আছে, ওই গাছটা ওখান থেকে একটা তুলো। হুম সুন্দর। দেখি আলু দাও সাইডে, যে আলুতে এরকম কি জন্য হয়েছে, আলুতে মনে হয় যে পোকা ধরছিল, এই ই ধরছে হয়তো, মাইজাল ধরছে, এই কারণে আলুতে দেখি যে সমস্যা হয়েছে। এই যে এখান থেকে টেরা হয়ে গেছে, আলুতে হয়তো সমস্যা হয়েছে। স্প্রে করে দেওয়ার পরেও আলুতে এরকম সমস্যা হলেও বুঝতে পারলাম না। মরে ওই যে ওই যে ওই যে একটা গাছ মরা মরা দেখা যায়, ওই জায়গাতে তোলো, এই যে এটা এটাতে তোলো, এটা এটাতে তোলো, হ্যাঁ হ্যাঁ ছোটো তাই না, তোলো বাই করছে যেহেতু। হুম এই যে দেখি দাও, এটাও দাও, যে এটা এটাতেও একই সমস্যা। আলুতে এরকম কী জন্য হয়েছে বুঝতে পারতেছি না, এর আগেও দেখছিলাম, আপনাদের দেখানো হয় নাই, স্প্রে করে দিছি, তারপরে আলুতে একই সমস্যা দেখা দিতেছে। যেটা যেটা এই সমস্যা দেখবে ওইটা গাছ গাছ হুমুস্তা সবটি আলু তুলে আলা দিবে, বুঝছো? যে যে আলুতে এই সমস্যা দেখবে ওটা একবারে তুলে আলা দিবে। আর দেহ কচুতে জানি পার লাগে না। এই যে এই যে এটাতে তোলো, ব্যাগটি তুলবে যেটাই সমস্যা আছে।
বিরাট গাছ।
হ্যাঁ, সব গাছেই একই সমস্যা দেখা দিচ্ছে, বুঝতে পারতেছি না। সবটি তুলো, ওটা গাছ তুলে লাগলো, আলু নাই আর নাই আর নাই আর নাই, খেয়ে দাও। এই গাছ ই করো, উটা উটা ফালা দাও, আবার বা দেখলি গেলেই হবে না। এসো আর এক গাছে যাও, মরে এসো।
লাল আছে।
এই যে এই যে এটা, এই যে এটা, এটা মরা মরা, এই যে এটা মরা মরা, এটাই তোলো, এটা এই মুড়া গোড়া, এই মুড়া, এই যে মুড়া, এই যে এটা, এই যে এটা। হ্যাঁ হ্যাঁ, দেখার জন্য আইছি যে দেখি আলুর কি অবস্থা। এর আগে তোলা হয় নাই, তুলে দেখি নেই গাছ থেকে আলু।
এটা নাই।
তো আজকে আসলাম যে তোলার জন্য, দেখি আলু গাছের কি অবস্থা। তো আলু গাছ হুমুস্তা তুলে নিয়ে যায়, দুই একটা করে আলু তুললে অসুবিধা নাই। সব আলুতেই একই সমস্যা, মনে হয় যে পোকা মাইজা ধরছে, মাইজাল ধরছিল, এই কারণে মনে হয় তো কোনো সমস্যা হয়েছে আলুতে। এরকম হলে তো সমস্যা। দেখি ওই লাল আলু তুলে আসো, এই সাইডে এসো, লাল আলু তুলি। যে এই যে এই যে এই গাছ থেকে তুলে, এগুলো এগুলো হইতেছে হল্যান্ডার সাদা আলু, আর এই পাশে লাল আলু, পাঁচ লাইন লাল আলু বোনা হয়েছিল, এই চার লাইন, এই পাশের এই চার লাইন বোনা হয়েছিল লাল আলু, আর এই পাশে সাদা আলু। এই যে এই এইখান থেকে তুলে, ওই যে ওই যে ওইগুলো মারা মরা মরা দেখা যায়, ছোটো ছোটো। হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলা সুন্দর হয়েছে, এগুলো লাল, এগুলা সুন্দর হয়েছে। হ্যাঁ দেখো এগুলা সুন্দর হয়েছে, লাল এগুলা সুন্দর হয়েছে। এগুলা ছোট ছোট, এগুলা দেশি তো, এগুলা ছোট ছোট হয়, ওই সাদা ওইগুলা বড় বড় হয়।
এখান থেকে।
হ্যাঁ দেখো কচু গাছে বাড়া দিও না। হ্যাঁ আছে, এই যে এই পাশে। হ্যাঁ তুলো, এটা এটা মনে হয় বড় লাল, বড় লাল আলু এটা, এটা ছোট। এসো, হইছে, যা হইছে মেলা হইছে আলহামদুলিল্লাহ। তো এই পাশে এসো, আ ই তুলি, এই পাশে যাই বাগুন, বাগুন তোলা লাগবো। মনে করেন যে সকালবেলা রান্না হয়েছে আজকে, কিন্তু দুপুরে রান্না করব। বললাম যে তাইলে গাছ থেকে আলু এবং বাগুন তুলে নিয়ে আসি, দেখি আলু বাগুন দিয়ে ভালো করে রান্না করো। এপাশে কপি লাগানো হয়েছে, একটা কপি ফুলকপি আর কি, বাঁধাকপি এগুলো, আর একটা ফুলকপি এ পাশে আছে। ওই পাশে লাগানো হয়েছে হলো ই কপি, ফুলকপি এ পাশে আছে একটা, একটা ফুলকপি হয়েছে, বড় হয়েছে। আর ওই পাশে লাগানো হয়েছে ফুলকপি। এসো, যে শশা গাছের অবস্থা আছে, যে শশা ধরতেছে। হ্যাঁ শশা আসতেছে, পানি দেওয়া লাগবে গাছে, পানি না দিলে তো সমস্যা, মরে মরা হয়ে গেছে।
হ্যাঁ, টমেটো।
শশা আসতেছে, যে শশা আসতেছে। এই যে একটা বাগুন, এই যে এই যে একটা, এই যে এটা তুলো, এটা ছোট কিন্তু মাটিতে পড়ে আছে, নষ্ট হয়ে যাবে, টান দাও। এই যে আর একটা আছে, আইসে বাগুন মোটামুটি খারাপ না, বাগুন ভালোই ধরছিল গাছে। বাগুন বিক্রি করা হয় নাই, খাওয়ার জন্যই আর কি যা লাগানো হয়েছে, অল্প গাছ লাগানো হয়েছিল। অনেক গাছ লাগাইলে তাহলে বিক্রি করা যেত। যে হইছে এই যে এই যে একটা, এই যে ওই যে তুলো একটা আছে পাশে, হ্যাঁ তুলো, এটা তুলো, আমি ধরছি, এ সমস্যা নাই, <laughs> পড়ে গেছে, লাত্তি লেগে পড়ে গেছে। তুলো তুলে, হুম তোলো, আমি তুলতেছি, তুমি বাগুন তুলো যাও। এই পাশটা কপি লাগানো হয়েছিল, টমাটো লাগানো হয়েছে, টমাটো গাছ, টমাটো গাছ হয়েছে, জোর হয়ে গেছে, লাই গাছে জোর হয়ে গেছে। বাগুন গাছ আছে, বাগুন আছে তো, আর ওই যে উপর দিয়ে বাগুন আছে দেখো, এটা সাদা
হুম দেখো।
একটা ছোট, এটা তুললে গে।
হুম।
হুম আর নাই। এ পাশে এসো। শশা গাছে ফুল আইছে, শশা ছোট ছোট শশা ধরতেছে।
ও
ওই পাশে যাওয়া লাগবে, এসো। যাওয়া আসা মুশকিল, মাঝখানে পাগার আছে ছোট্ট একটা, যাওয়া আসা মুশকিল হয়ে গেছে। কই পাশেও বাগুন দেওয়া যায় না তো, ওই বড় গাছগুলাই কি বাগুন নাই? হ্যাঁ ও মুরাইছো বড় গাছে দেখি, আল্লাহ যদি আলু দেয় তাহলে তো ভালো রকমের আলু হওয়ার আশায় আছি। ওই যে একটা, ওই যে একটা বাগুন আইসো, এই যে একটা বেগুন, এই যে, এই যে একটা, এই যে সেটা পেঁয়াজ লাগানো হয়েছে। পেঁয়াজ এটা কি রসুন না?
রসুন।
রসুন উঠা দেখবে না, দুইটা উঠাও, দেখো কি হয়েছে, রসুন হয়েছে না, গাছ উঠা দেখো নাইকা। হ্যাঁ কি করা লাগবে একদিন না ইয়ান মনি কি আছে, ও একটা এটা লাগা দেও, লাগা দেও, মরে যাবো। হ্যাঁ ওই কচু পানি দিলে আলুতে আবার পানি দিলে আবার পানি দেওয়া লাগবে। সরিষা ফুল নিয়ে আসবেন একদিন, হ্যাঁ ফুল নিয়ে এসে বড়টা ই করবে, হ্যাঁ বড়া বাইজে দিবে, নিয়ে আসবেন। তোলো এটা তোলো, ও এটা কত বড় হয়েছে। হ্যাঁ, এরকম আলু এইরকম যদি সবটিতেই হয়, সব গাছে হয়, তাহলে তো সুন্দর হবো। এরকম যদি সব গাছে হয়, সব আলুই যদি এরকম হয়, তো একটা আলুতেই তো প্রায় আড়াইশো গ্রাম। হুম হুম লও বাড়িতে যাই। অল্প করে তুলে নিয়ে গেলাম আজকে খাওয়ার জন্য, দেখার জন্য আইছিলাম যে দেখি আলু কীরকম হয়েছে। তো দেখলাম দুই একটা গাছ তুলে দেখলাম যে না, আলু আলহামদুলিল্লাহ খারাপ না, ভালো হয়েছে। কিন্তু দুই একটা আলুতে দুই একটা আলুতে আলুতে আর কি দাগ দেখা যায়, কিন্তু আবার কিছু গাছে আলুতে দাগ নাই। এই যে বাগুন, এই যে এগুলো, তো এইসব গাছে তো বাগুন আছে, হিন্দে তুললে না বাবা লাই কাটা, এই যে হিন্দে বাগুন আছে তো। লও থাক, আবার কাল তুলবনি, সমস্যা নাই, কালকে অথবা পরশু দিন তোলা যাবো। রসুন বোনা হয়েছিল এইদিকে।